Welcome to your channel Preparation for All hashtag sixty-four. Dear learners, it is your channel. তোমরা যারা সামনেই এক্সটার্নাল এক্সাম দিতে চলেছ, আজকের ক্লাসটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে অনেকে রিকোয়েস্ট করে জানিয়েছো যে আমাদের পরিবেশ থেকে পোষ মানা পশু পাখি, পোষ মানা পশু পাখি চতুর্থ শ্রেণী থেকে এটির উপর ডেমো করে দেখানোর জন্য, এবং ডেমোটি করতে বলেছ শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা তার উপর। কম্পোনেন্ট শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, পুনরায় চাহিদা অনুযায়ী পর্যবেক্ষণ, কার্যকারণ স্থাপন এবং পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এবং পড়ানোর মধ্যেই আমি বলে দেব কোন প্রশ্নটি কোন কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এবং সেই অনুযায়ী তোমরা লেসন প্ল্যান নিজেরাই বানিয়ে নিতে পারবে। ফরম্যাট তো সবসময়ই একই হয়, খালি কোশ্চেনগুলিতে খেয়াল রাখবে কোনটি কোন ধরনের কোশ্চেন। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা যখন কোনো ছবি দেখাবো সেটি হবে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। যদি আবারও তাদেরকে কোনো কিছু দেখে তারপরে আবার ভালো করে দেখে বলতে বলি, সেটা হবে চাহিদা অনুযায়ী পর্যবেক্ষণ। তারপরে বইয়ের যে কোশ্চেনগুলি করা হবে সেগুলি হলো কার্যকারণ স্থাপন, এবং শেষে গিয়ে কেন এটা করা হবে বা আজকের পাঠ থেকে আমরা কি শিখলাম সেটি কিন্তু দাঁড়াবে তাদের চিন্তার প্রতিফলন। তারা এই বিষয়টি থেকে কি জানতে পারছে সেটি কিন্তু তাদের চিন্তার প্রতিফলন। এই বিষয়টি যদি বুঝে নাও তাহলে লেসন প্ল্যান লেখা কোনো বিষয়ই না এবং সুন্দর করে তোমরা পড়াতেও পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে ডেমোটি দিতে হবে। Good morning students,
Good morning sir.
তোমরা সকলে কেমন আছো?
স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তাহলে আজকে আমরা পড়ব একটি সুন্দর বিষয় নিয়ে। তার আগে তোমরা বলো তো এই ছবিটি দেখে ছবিটিতে কি দেখা যাচ্ছে?
পশুর ছবি।
একদম ঠিক বলেছ, কতগুলি পশুর ছবি দেখা যাচ্ছে। এবং তোমরা আরো একবার ভালো করে দেখো, দেখে আমাকে বলো যে এখানে কি কি পশুর ছবি দেখা যাচ্ছে।
ভাল্লুক, ঘোড়া, সিংহ, বাঘ।
একদম ঠিক বলেছ, ভাল্লুক, ঘোড়া, সিংহ, বাঘ এগুলি ছবি দেখা যাচ্ছে। তোমরা আবারও আরেকটি পাশে যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ সেই ছবিটি দেখে বলো তো এতে কি দেখা যাচ্ছে?
পাখির ছবি।
হ্যাঁ, পাখির ছবি দেখা যাচ্ছে। এবং কি কি পাখি দেখা যাচ্ছে? তোমরা কি পাখিগুলি চেনো? দেখে বলো তো।
হাঁস, মুরগি, পায়রা, টিয়া, পেঁচা, ময়ূর।
হ্যাঁ, ঠিক বলেছ, হাঁস, মুরগি, পায়রা, টিয়া। বলো তো এই পাখিগুলোর মধ্যে কোনো পাখি কি তোমাদের বাড়িতে পোষা হয় কারোর বাড়িতে?
স্যার, আমার বাড়িতে পুষি টিয়া পাখি।
বা তোমার বাড়িতে টিয়া পাখি আছে। আরোহী, তোমাদের বাড়িতে কি কোনো পাখি আছে যেটা তোমরা পোষো?
না স্যার।
ও, তোমাদের বাড়িতে নেই। তুমি কি বলছো তোমাদের বাড়িতে মুরগি আছে? বাহ, মুরগি কি করে? মুরগি ডিম দেয়। বাহ। আর কারোর বাড়িতে কোনো পশু আছে? কেউ পুষেছো ভালোবেসে, সেরকম পশু কার কার বাড়িতে আছে?
স্যার, আমার বাড়িতে আছে একটা বেড়াল।
বাহ, তুমি বেড়াল পোষো। তুমি আরোহী, তোমার বাড়িতে কি কিছু আছে? তুমি কি কিছু পোষো?
হ্যাঁ স্যার, আমি কুকুর পুষি।
বা তুমি কুকুর পুষতে ভালোবাসো। তোমার কুকুরের নাম কি?
ভোলু।
ও, ভোলু তোমার কুকুরের নাম। এই যে আমরা বাড়িতে পাখি পুষি, পশু পুষি, কিন্তু এক সময় কিন্তু আদিম মানুষ, প্রথম যে মানুষরা এসেছিল তারা কিন্তু পোষ মানাতে শেখেনি প্রথমে। তারা কি করত? তারা এই পশু পাখিগুলোকে হত্যা করত, করে এদের মাংস খেত। আজকে আমরা জানব যে এই আদিম মানুষরা কিভাবে আস্তে আস্তে পশু পাখিকে পোষা শুরু করলো, তাদেরকে পোষ মানানো শুরু করলো। তাই আজকে আমরা জেনে নেব পোষ মানা পশু পাখি, কোন কোন পশু এবং পাখিকে তারা পোষ মানাতে পেরেছিল। এই আদিম মানুষ প্রথমে তারা তাদের খাবারের জন্য পশুগুলিকে হত্যা করত। এই হত্যা করতে করতে তারা বুঝতে পারলো এক সময় পশুর সংখ্যা কমে আসছে। তখন তারা বুঝলো যে কেবলমাত্র এই পশুগুলিকে হত্যা করলেও হবে না, তাদেরকে পোষ মানাতে হবে। যদি তাদেরকে পোষ মানানো যায়, এই পশু পাখিগুলোকে তারা অনেক কাজে লাগাতে পারবে। কি কি কাজে লাগাতে পারবে? তারা এই পশু পাখিগুলির থেকে যেমন খাবার হিসাবে মাংস পাবে, তেমন কি তেমন তারা চামড়াও পাবে তাদের থেকে। আর পাখি, অনেক পাখি আছে যাদেরকে তারা যদি পোষ মানায় তাদের কাছ থেকে তারা ডিম খেতে পারবে। তাছাড়াও অনেক পশু রয়েছে, যেমন কুকুরকে তারা ব্যবহার করেছিল আত্মরক্ষার জন্য, ঘোড়াকে তারা কাজে লাগিয়েছিল চাষাবাদ এবং মালপত্র এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
তারা দেখলো যে হাঁস মুরগি এগুলি ডিম দেয়, তাদের ডিমগুলো খাওয়ার কাজে লাগানো যাবে এবং পায়রাকে তারা কাজে লাগিয়েছিল খবর আদান প্রদানের জন্য। এইভাবে তারা আস্তে আস্তে পাখি এবং পশুদেরকে পোষ মানানো শুরু করলো। বলতো তোমরা কোন পশুকে এই আদিম মানুষ প্রথম পোষ মানিয়েছিল?
কুকুরকে।
ঠিক বলেছ, কুকুরকে সবার প্রথমে তারা পোষ মানাতে পেরেছিল। এই আর তারা এই পায়রাকে কি কাজে ব্যবহার করত?
সংবাদ আদান প্রদানের কাজে।
হ্যাঁ, পায়রাকে তারা ব্যবহার করত সংবাদ আদান প্রদানের জন্য। আর কি বলতো, এই হাঁস মুরগির কাছ থেকে তারা কি পেত? কেন পোষ মানিয়েছিল?
ডি
ডিম পাওয়ার জন্য। এই যে আদিম মানুষ পশু পাখির ছবি ব্যবহার করত কিসের জন্য? বিভিন্ন দলের চিহ্ন হিসাবে কিন্তু তারা পশু পাখি ব্যবহার চিহ্ন হিসাবে পশু পাখির ছবি তারা ব্যবহার করত। এবার তোমরা বলতো যে এই কুকুরকে মানুষ কেন পোষ মানিয়েছিল?
আত্মরক্ষার জন্য।
আত্মরক্ষার জন্য। আর গরু ঘোড়া এদেরকে কেন পোষ মানিয়েছিল? এদেরকে পোষ মানিয়েছিল কেন? পোষ মানিয়েছিল চাষাবাদ করার জন্য, মালপত্র এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই আদিম মানুষরা যে পশুগুলিকে শিকার করত সেই পশুগুলি কি ছিল বলতো? কোন পশুদের শিকার করে তারা মাংস খেত?
লোমওয়ালা হাতি।
হ্যাঁ, লোমওয়ালা হাতি, শূকর এবং বলগা হরিণ, এদেরকে তারা কি খাদ্য হিসাবে ব্যবহার করত? এদেরকে তারা কিন্তু হত্যা করে এদের মাংস খেত। এই বলো তাহলে তোমরা যে এই যে আমরা আজকে পড়লাম, জানলাম আদিম মানুষরা কেন পশু পাখিদের পোষ মানাতো?
তাদের
কারণ তাদের কাছ থেকে তারা কি পাবে? মাংস পাবে, চামড়া পাবে, পাখিদের কাছ থেকে ডিম পাবে এবং অন্যান্য অনেক কাজে তাদেরকে লাগাতে পারবে। এই জন্য তারা পশু পাখিদেরকে পোষ মানাতে শুরু করেছিল। কিন্তু সব পশুকে কিন্তু তারা পোষ মানাতে পারেনি। যেমন বাঘ, সিংহ, এদেরকে কিন্তু তারা পোষ মানাতে পারেনি। তাহলে কোন কোন প্রাণীকে তারা পোষ মানাতে পেরেছিল?
কুকুর, বিড়াল, গরু।
হ্যাঁ, কুকুর, বিড়াল, গরু, এইগুলিকে ছাগল, ঘোড়া, এদেরকে কিন্তু মানুষ পোষ মানাতে পেরেছিল। তাহলে তোমরা বলো তো, এই যে পশু পাখি, এটি মানুষের রক্ষা করা উচিত নাকি তাদেরকে হত্যা করা উচিত?
রক্ষা করা উচিত,
কেন রক্ষা করা উচিত?
কারণ পশু পাখিদের থেকে আমরা অনেক সাহায্য পাই।
সাহায্য পাই। যেমন যেমন কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়, গরু দুধ দেয়, হাঁস মুরগি ডিম দেয়। সেই জন্য প্রত্যেকটা পশু যারা গৃহপালিত তারা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে। তাই পশু পাখিরা হলো আমাদের বন্ধু, আমাদের পরিবেশের বন্ধু। তাই কখনোই তাদের সাথে খারাপ ব্যবহার করা উচিত না। পশু পাখিদেরকে ভালোবাসা উচিত এবং তাদেরকে রক্ষা করা উচিত, তাই তো?
হ্যাঁ,
এবার থেকে আমরা পশু পাখিদের, আমাদের আশেপাশে যেসব কুকুর বিড়াল আছে তাদেরকে ভালোবাসবো নাকি তাদের দিকে ঢিল ছুড়বো? হ্যাঁ, আমরা কিন্তু আর কুকুর বিড়ালদের তোমরা কিন্তু আর কেউ ঢিল ছুড়বে না, তাদেরকে কিন্তু বিরক্ত করবে না, কারণ তারা কিন্তু আমাদের বন্ধু হয়।
ভালোবাসবো।
তোমরা সবাই ভালো থাকবে। পরের দিন আবার স্কুলে আসবে, কেউ কিন্তু স্কুল মিস করবে না। আমরা পরের দিন আবার নতুন একটি বিষয় জানবো। সবাই ভালো থাকবে। দেখো, এইভাবে কিন্তু তোমাকে পড়াতে হবে। এবং কি কি টিএলএম ব্যবহার করবে, একটি চার্ট থাকবে যেখানে ছবি থাকবে, অর্থাৎ পশুদের ছবি আঁকবে, এবং আর একটি আর্ট পেপারে পাখিদের ছবি আঁকবে। এই দুটি হলো তোমাদের এখান থেকে কাজ। দুটি আর্ট পেপারে দু ধরনের পশু এবং পাখির ছবি আঁকবে। কিছু পশুর ছবি এমন আঁকবে একটা আর্ট পেপারের মধ্যে যেগুলি বনে থাকে, যে পশুগুলিকে মানুষ পোষ মানাতে পারেনি, আর এক সাইডে থাকবে যে পশুগুলি গৃহপালিত, অর্থাৎ যাদেরকে পোষ মানাতে পেরেছে, এবং আরেকটিতে যে গৃহপালিত যে পাখিগুলি আমাদের সাথে থাকে, পায়রা, হাঁস, মুরগি, টিয়া, যেগুলি আমরা পুষে থাকি, সেগুলির একটা ছবি আঁকবে। ময়ূর যেগুলি বনে থাকে সেগুলির আর একটা, বক, এইগুলির আর একটা, একটা পেজের মধ্যে দুটো পার্ট করে নেবে। এইভাবে তোমরা টিএলএমটি রেডি করবে এবং যেভাবে বললাম সেইভাবে পড়াবে। আর বোর্ড ওয়ার্ক আমি করিনি, বোর্ড ওয়ার্কটা অবশ্যই করবে, কিছু না কিছু লিখবে, যেমন একটা লিস্ট করতে পারো, এরকম লিখে দিলে দুধ, ডিম আর মাংস। এই দিকে তারা লিখবে কোন পশু থেকে আমরা কি পাই। দুধের এখানে লিখে দিল, বা তুমি ধরলে আর বলে দিলে গরু, হাঁস মুরগি এখানে হলো। আর মাংসর ক্ষেত্রেও আমরা লিখলাম মুরগি, তারপরে যেহেতু খাসি না লিখে ছাগলও লিখতে পারো, হাঁস, এইগুলি লিখে দিলে এদের কার কাছ থেকে আমরা কি পাই সেটি এইভাবে একটা চার্টের মাধ্যমেও কিন্তু তোমরা লিখতে পারো, কোন পশুর কাছ থেকে আমরা কি কি পেয়ে থাকি। তাহলে তোমাদের একটা বোর্ড ওয়ার্কের কাজও হবে। That's all today. চ্যানেলে ধারাবাহিকভাবে দেখতে থাকো, চ্যানেলের সাথে থাকো। এই এক্সটার্নাল এক্সাম শেষ হলে কিন্তু পার্ট টু এর ক্লাস ধারাবাহিকভাবে আসা শুরু হবে। That's all today. দেখা হচ্ছে পরের ক্লাস।